হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তরুণের স্বপ্ন প্রকল্পের মোবাইল কেনার দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে কি আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই তোমাদেরকে হলো চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করব না, শুরু করা যাক। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবলেট বা মোবাইল কেনার দশ হাজার টাকা পাওয়া নিয়ে বড় কিন্তু আপডেট দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশন থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরে ভেরিফিকেশন হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা বা তোমরা কবে টাকা পেতে চলেছ, কি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হলেও এই বছর থেকে ঘোষণা করা হয়েছিল যে একাদশের ছাত্রছাত্রীরা টাকা পাবে, অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একই সঙ্গে দুই ক্লাসে টাকা ছাড়া হবে। সমস্ত কিছু কিন্তু জানাবো তোমাদেরকে পরপর, তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, শিক্ষা দপ্তর থেকে যে নোটিশটি সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিং এর ব্যাপারে বলা হয়েছে এবং তা পঁচিশে আগস্টের মধ্যেই হয়ে যাবে। উনতিরিশে আগস্টের মধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণীর নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল করতে হবে এবং তাদের স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলিকে সিল করে আপলোডের প্রক্রিয়া চলবে। পরবর্তী ধাপগুলিতে সেটি ডিআই অফিস অর্থাৎ স্কুল ইনফেকশন অফিস থেকে জেলা স্তরে অনুমোদন এবং পেমেন্ট ফাইল জেনারেট করা হবে। সেটির তারিখ দেওয়া হয়েছে তিরিশে আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর। এক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীর সার্টিফিকেট বা কাগজপত্রের ভুল থাকলে সেগুলিকে বাতিল বলে বিবেচনা করা হবে এবং সেগুলি আবার স্কুলের কাছে ফেরত দেওয়া হবে। কতদিন পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, অর্থাৎ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকতে চলেছে, পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গেলে ছাত্র বা ছাত্রীর নামে যে টাকাটা দেওয়া হবে তার বিল সেটা জেনারেট করা হবে চৌঠা সেপ্টেম্বর এবং ফাইনালভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন প্রতি বছরের মতো ফান্ড এবং টাকা ডিসবার্স করা হবে। এক্ষেত্রে বলা প্রয়োজন, পাঁচ তারিখে যে সবাই টাকা পেয়ে যাবে সেটি নয়, এটি বিভিন্ন জেলা স্তরের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকে যেসব স্কুলগুলি সাবমিট করবে তারাই পাঁচ তারিখে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পাঁচ তারিখের পর থেকে ধাপে ধাপে প্রতিদিন ছাত্রছাত্রীরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে দশ হাজার টাকা অনুদান ট্যাবলেট বা মোবাইল ফোন কেনার সেটা পেতে থাকবে এবং সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেটা ঢুকে যাবে। আশা করি সমস্ত টাকা ঢোকার প্রসেস এবং ফাইনাল দিন যে পাঁচই সেপ্টেম্বর হতে চলেছে সেটা বোঝাতে পারলাম। এবং অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমরা নিজেরাও সেই নোটিশটি ডাউনলোড করে সমস্ত সময়সূচি দেখে নিতে পারবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।